হাঁস দেখতে পাচ্ছ? এই হাঁসগুলোকে কি হাঁস বলে আনিশা?
বাদ।
এই দেখছো কি সুন্দর দেখা যায় আমরা মোবাইলে, মানে সবুজ ক্ষেত, তাই না? আর কি দেখতে পাও? এই হাঁসেরা গল্প করছে। আনাফ,
আরে কিটা নেবে? এটা কিটা রে?
কে বাজি ফুটাবে? কে বাজি ফুটাবে? পানি দেয়া হচ্ছে। হ্যাঁ,
এ গাছে কে দিব? এ গাছে আম গাছ।
এই গাছের নামটা কি?
ওরে লাইয়া, এ গাছে লাইয়া, ওই এই লাইয়া, পিঁপড়া।
না, লাইয়া। লাইয়া মানে এটা একটা পিঁপড়া, এটা লাল পিঁপড়া। কই দেখি, এই যে লাল পিঁপড়া হেঁটে যাচ্ছে, এই যে লাল পিঁপড়া হেঁটে যাচ্ছে, এই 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 দেখছে, এই দেখছে, মোবাইলে দেখা যাচ্ছে।
এই এটা দেখছে। হ্যাঁ,
রাইট। তো তোমার নাম, কবিতা বলতে পারবা?
না,
পারবা না? বলো না, পারবা? কি বলতে পারো তুমি?
আমাদের ছোট নদী,
বলো তো।
আমাদের ছোট নদী জলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে হাতে জল থাকে, পার হয়ে যায় গাড়ি।
হুম, তারপর? গুড। আনাফ, কোথায় তুমি?
এই
তুমি এখন একটা কবিতা বলো।
আমাদের পার হয়ে যায়,
তুমি একটা কবিতা বলো তো আনাফ, বলো।
পার হয়ে দরকার।
বা তারপরে আর কি পার হয়ে যায়? এই এই মোহনা, তুমি কবিতা বলতে পারো? বলো তো।
শর্টের মাটি কইবি, শর্টের মাটি
এদিকে এসে বলো তো, তুমি একটা কবিতা বলো তো, পারবা?
পারবা?
আচ্ছা, রৌদ্র কি সুন্দর দেখা যাচ্ছে। বলো একটা কবিতা বলো, বলো।
পার হয়ে দাঁড়।
নাচা নাচা বলে, তাই না? নেচে নেচে বলে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
গুড। আর কোনো কবিতা পারো?
ছোট নদী কো।
আমাদের ছোট নদী পারো?
না পারি না।
পারো না? পারো না? এই দেখো, আমরা এখন হাঁস দেখবো। এই যে আনিশা কিন্তু কবিতা বলেছে, তাই না?
বলো তো কবিতা, বলো কবিতা বলো।
বলছো আনিশা? বলো, বলো। আমাদের ছোট নদী।
আমাদের ছোট নদী
আমাদের ছোট নদী জলে
আর কি বলছো? আর কি বল? এটা আবার কি? এটা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ? হ্যাঁ, এটা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ তুমি বলতে পারছো? তুমি আরেকবার বলো।
হাতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন?
গুড। তুমি বলো এবার।
বলো।
আনাব তুমি বলো, ও তো বলছে, তুমি বলো।
কি কই? আপনার কাছে যেতে বলছে।
ও আনিশা, তাহলে এবার নাচো তুমি।
না শোনা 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 শোনা।
নাচ দেখাও, নাচো, নাচ দেখাও, নাচ দেখাও।
নাচ দেখাও অনিশা। না আব্বু মারবে। নাচ দেখাও।
নাচতে পারবো না? হুম, পারবো না? লজ্জা লাগে, লজ্জা।
লজ্জা।
আচ্ছা, এই হাঁসটা কি হাঁসের নাম? হাঁসের নাম কি?
হাসেন না,
এই হাঁসের নাম কি?
সিনা হয়।
এই দেখো, আমরা এখন এখানে দেখছি যে হাঁসগুলো কি সাঁতার কেটে যাচ্ছে, তাই না?
আঙ্গ হাসো সাদা কাটি যায়।
আর কার হাঁস সাঁতার কাটে?
ওই দাদু গো, দাদু গো।
এই দেখো হাঁসগুলারে আগে বড় কাছের থেকে দেখবো, দেখো কাছের থেকে। এই দেখ, এই তো দেখছো হাঁসগুলার কাছে নিয়ে আইছি মোবাইল দিয়া। এই দেখ, তোকে মোবাইল দিয়ে কাছে আনা যায় হাঁস।
আঙ্গ মোবাইলে তো শুরু লেগেছে।
কবে?
হুম,
তো তোরা যে ফ্রিজ কেনছিস, মিষ্টি টিষ্টি খাওয়াস না কে? এটা হইলো
আমি আসলে এমনি মিষ্টি খাইতাম। মিষ্টি খাইয়ে বাবা নাই সরবত থেরেন না।
না।
আহা, বানাই না।
এই যে আনাফ, বলো, তুমি বলো, কবিতা বলো।
কি হইতাম?